TikTok comment মার্কেটিং থেকে শুরু করে প্রপার এজেন্সিগুলোকে কিভাবে কালেক্ট করা, ভিডিও লাস্টে প্রপার এজেন্সিগুলো কালেক্ট করা শিখতে পারবা।
এই আসসালামু আলাইকুম এভরিওয়ান। তোমরা অনেকে আমি দেখতেছি তোমরা TikTok কমেন্ট মার্কেটিংটা একটা সহজ জিনিস তোমরা পারতেছো না, কারণ এর মধ্যে কিছু রুলস আছে, কিছু টেকনিক আছে যেগুলো আমাদের সচরাচর আমরা এগুলো ফলো করতেছি না বা এগুলোর প্রতি আমরা ফোকাস দিচ্ছি না বা এগুলো আমরা নিয়ম নিষ্ঠা করছি না, আমরা আমাদের মতন করে কমেন্ট মার্কেটিং করতেছি, এটা করাই যাবে না। সো সঠিক নিয়মে কিভাবে করবো? সবার আগে আমি TikTok লাইটে ঢুকবো, কারণ TikTok লাইট দিয়ে TikTok লাইট দিয়ে অনলি আমরা এই কমেন্ট মার্কেটিংটা করব। সবার আগে ফার্স্ট অফ অল এই রুলসটা মানবা। তারপরে দ্বিতীয়ত আমরা আমাদের অ্যাকাউন্টে দেখো আমরা কিভাবে সাজিয়েছি। এই যে প্রথমত তোমার নেক টিমটা এইভাবে সাজাবা, নামটা কি দিছি দেখছো? টাকা টাকা ফ্রি টাকা এক হাজার। উপরে কি দিছি দেখছো? ঘরে বসেই মোবাইল দিয়ে ইনকাম। এই যে যে প্রসেসটা এন্ড বায়োতে দেখো অনলাইন রিয়েল বিশ্বস্ত প্ল্যাটফর্মে কাজ করলে হোয়াটসঅ্যাপ ইমো কল নাম্বার। এই যে যে দেখো আইডিটা দেখছো কত প্রফেশনাল হয়েছে। তোমরা সবাই এরকম ভাবে আইডিটা আগে সুন্দরভাবে সাজাবা একটা মেয়ের পিক দিয়ে, ঠিক আছে? অবশ্যই একটা মেয়ের পিক দিয়ে সাজাবা। তোমরা যদি দেখো এই যে আমার আইডিতে আমি কিছু কিছু ভিডিও আমি এখানে ডাউনলোড করে রেখেছি। এই ভিডিওগুলো হচ্ছে এই যেমন যেখানে যেসব ভিডিওগুলো শো করে, অবশ্যই এইসব ভিডিওগুলোকে তুমি যদি ফলো করে রাখো প্রতিনিয়ত, এইসব ভিডিওগুলোকে যদি তুমি লাইক এন্ড কমেন্ট করো তখন তোমার এইসব ভিডিওগুলো সামনে আসবে। তো এইগুলোকে সামনে আনবা, প্রতিনিয়ত এইগুলোকে ফলো করে রাখবা, ফলো করে রাখবে এগুলোকে। এইসব ভিডিও যত দেখবে তত এইসব ভিডিও আসবে আর তোমার জন্য ভালো। আচ্ছা, তো এইসব ভিডিও যেটা তোমার জন্য ভালো হবে, ধরো চামেট নিয়ে আমরা যেহেতু চামেট লাইভ স্ট্রিমে লাইভ করে দেখো টাকার ভিডিওগুলো নিয়ে, এটাকে আমরা কপি লিঙ্ক করবো। কপি লিঙ্ক করে আমরা ক্রোমে যাব গাইস। তারপর ক্রোমে এসে আমরা সার্চ করবো TikTok এইচডি ভিডিও ডাউনলোড। এভাবে সার্চ করার পূর্বে আমাদের এরকম ওয়েবসাইট আসবে। তো আমরা প্রথমটা ঢুকে গেলাম। ঢুকে যাওয়ার পর আমরা যে লিঙ্কটি কপি করেছি সেটা পোস্ট করবো। কপি মনে হয়নি, আমি এই যে ভিডিওটা গেলাম, আমি এখানে গিয়ে শেয়ার ওখানে গিয়ে কপি লিঙ্ক কপি লিঙ্ক করলাম, এখানে আমি পোস্ট করলাম। পোস্ট করার সাথে সাথে আমার ভিডিওটা যে এখানে এইচডি ডাউনলোড দিলাম এমপি ফোর, এই যে ডাউনলোড হচ্ছে। এখন আমি এইভাবে করে ভিডিও ভাইরাল করার জন্য না, আমি এখানে প্রমাণ স্বরূপ এটা যে আমার ইনকাম রিলেটিভ আইডি, যেভাবে আইডি ভিডিওগুলো ফালায় রাখবো, দেখছেন আমি এইভাবে ফালায় রাখবো। ডাউনলোড করার পর এইভাবে ছেড়ে দিবা, হ্যাঁ ছেড়ে দিবা, জাস্ট ছেড়ে রাখবা, এটা ভাইরাল করার জন্য না। তারপরে কিন্তু আমার দেখো কত ভিউ হয়েছে, দুইশো সত্তরটা ভিউ এবার ভিউ হয়েছে। তারপর এখান থেকে তোমার কি কমেন্ট তোমার ইনবক্স আসবে, এইসব ভিডিও থেকে তোমার ইনবক্সে আসবে, দেখবা রিপ্লাই মেসেজ আসবে। হ্যাঁ, তারপরে এইভাবে আইডি সাজানো হয়ে গেলে এখন কমেন্ট মার্কেটিং কিভাবে করবো, এই যে এই যে এখন দেখো মূলত বিষয়, মূল বিষয়টা হচ্ছে এখানে এই ধরো আমি এখন একটা কমেন্টে ঢুকবো, এখন আমি কমেন্ট মার্কেটিং কিভাবে করবো। ওকে, এখানে সর্বপ্রথম আমি চেক করব এখানে কয়টা রিপ্লাই আছে, এখানে কয়টা রিপ্লাই আছে, এখানে কি বলেছে, এটা মেয়ে কি না, হ্যাঁ এখানে কয়টা রিপ্লাই আছে। যখন দেখবে এখানে দুইটা তিনটা রিপ্লাই আছে, তার মানে কি এখানে আমি কমেন্ট মার্কেটিং করতে পারি, এটা এই কমেন্টগুলো রিমুভ হবে না বা ডিলিট হবে না। হ্যাঁ, অনেক আইডিতে আছে মূলত কমেন্টগুলো করা যায় না। দেখবা কি তুমি জানো শুধু যার আইডি সেই কমেন্ট করতেছে, অন্য কারো কমেন্ট নেই। সো খবরদার ওই আইডিতে কমেন্ট করবে না, ওইগুলো আইডিতে রিমুভ করে দেওয়া হয়। এই যে দেখো এখানে আমি সুন্দরভাবে এই যে টেক্সট অনলি এই তিনটা টেক্সট ঘুরা পেঁচা পোস্ট করবা, ঘুরায় পেঁচাইয়া। হুম, এই যে পোস্ট করলাম। অবশ্যই গুরুত্ব নিয়ে দেখো, সামনে আরো কিছু মজার ট্রিক্স আছে, কেউ স্কিপ করবা না, কেউ কাটবা না। এই যে দেখো একটা দিলাম, এখন অন্য একটা দিব এভাবে, আবার দেখো ঢুকলাম, আবার এটা দিব, এভাবে ঘুরাই দেবো। যখন তিনটা দিতে দিতে থাকবো, তিনটা দিতে দিতে একটা সময় দেখা যাবে আমাদের কমেন্ট নিবে না, এখানে লাল একটা দেখা হবে, রিটেল দেখা হবে। তখন এই তিনটার মধ্যে যে কোনো দুইটা নেবে, বাট একটা নেবে না। ধরো এই কমেন্টটা আমার নিবে না, যদি না নেয় তখন এই কমেন্টের মধ্যে একটা এই যে হাসি ইমোজিটা বসাই দিব, দিয়ে দিয়ে দিব, আমাদের কমেন্ট নিয়ে নিবে। বাট আবার এটাতে ঢুকবো, ধরো এই কমেন্টটাই নিচ্ছে না, কি করবো, এটার ভিতরে একটা হাসি ইমোজি দিব, এভাবে দিয়ে দিব। ধরো এই কমেন্টটাও এই, এই কমেন্টটা নিচ্ছে না, কি করবো, এটা দিয়ে দিব। ধরো তিনটা কমেন্টেই আমার নিচ্ছে না, তখন আমি হাসি ইমোজি দিয়ে তারপরে দিতে থাকবো, এভাবে হাসি ইমোজি দিয়ে দিতে থাকবো। এই হচ্ছে সঠিক নিয়ম, সঠিক রুলস, সঠিক গাইডলাইন। এই যে দেখো, অবশ্যই তোমরা চেক করবা এই যে যে ডেটটা, এই ডেটটা কখন, এই যে দুই ঘন্টা আগে কমেন্টটা করছে, ছয় ঘন্টা আগে করছে, এটি ফলো রাখবা। এই যে আমি কাজটা করতে চাই, এই যে পাঠিয়ে দিলাম। আমি কি বলেছি, এই এই টেক্সটে করতে হবে, অন্য কোনো টেক্সট করলে কমেন্ট নিবে না, অন্য কোনো টেক্সট করলে তোমার TikTok আইডি রেস্ট খাবা, তোমার TikTok আইডি প্রবলেম হবে, ব্যান করে দিবে। এন্ড খবরদার TikTok অরিজিনাল অ্যাপে এই কমেন্ট মার্কেটিং ভুলেও করবা না, তাহলে তো আইডিও ব্যান হবে, সব ব্যান হবে। এইভাবে করে আমরা প্রতিনিয়ত আইডিতে যাবো, এই যেমন ঘরে বসে ইনকাম, এই যে দেখো, এই যে আইডি গুলো দেখো, হুম, এই আইডিতে তোমরা কমেন্ট মার্কেটিং করতে পারো। দেখো যদি রিপ্লাই আমি করতে চাই, দেখো আমরা এইভাবে করতে থাকবো। প্রতিদিন যদি আমরা এই একটা আইডিতে দুইশো কমেন্ট করতে পারি, এখন আমি আরেকটা আইডিতে যাবো। দেখো আমি এখান থেকে, তোমরা অনেকজনে জানো না প্রথম আইডি করার পর আরেকটা আইডি কিভাবে লগ ইন করতে হয়। এই যে সেটিং এ গেলাম, সেটিং এ গিয়ে নিজে লগ আউট করে দেবো। লগ আউট করে দিলে এখান থেকে আমি এখান থেকে আমি দেখো এই যে এসটি অ্যাকাউন্ট লেখা উঠবে। তো এসটি অ্যাকাউন্টে খোলো, আমি টিপ দিলে আমার দেখা যাচ্ছে অন্য একটা অ্যাকাউন্ট, আমার জিমেল যদি যে কোনো জিমেল থাকে আমি করে নিবো। তারপর আমার এখানে যে তিনটা আইডি আছে, এই তিনটা আইডি দিয়ে আমি এই কাজগুলো করে থাকি। এই দেখো, দেখো এটা এই তিনটা আইডি, হুম, তিনটা আইডিতে আমি কমেন্ট মার্কেটিং করে থাকি। দেখো আরেকটা আইডি দেখেন। তো এইভাবে তোমরা যদি আইডি গুলো খুলে নাও, আশা করি তোমাদের প্রচুর পরিমাণ মানুষ মেম্বার আনতে পারবে তোমরা এইভাবে। তোমরা একমাত্র তোমাদের ভুল ভুল কাজ করার কারণে তোমরা নিতে পারো না। এই যে দেখো জামাই থেকে বেশি ইনকাম করি আলহামদুলিল্লাহ, মানে উনি বলছে যে জামাই থেকে বেশি ইনকাম করে। তারপরে দেখো নো অ্যাড ফি। তোমরা এইভাবে চাইলে ভিডিও আপলোড করতে পারো TikTok অরিজিনাল অ্যাপে ভিডিও ভাইরাল করার জন্য। এইসব টাকা নিয়ে, এই যে এইসব টাকা নিয়ে পোস্ট করে, এইভাবে পোস্ট করে, এইভাবে পোস্ট করলে ভালো ভিউ হয়। তো TikTok অরিজিনালে তোমরা এইভাবে ভিডিও ভিডিও পোস্ট করে, যেভাবে ভিডিও পোস্ট করে তোমরা দেখা যাচ্ছে ভিডিও ভাইরাল করতে পারো। এখন যদি আমার এডিটে দেখাই, দেখো এডিটে কি লিখেছি, লাইভ করে ইনকাম নো ফি, ঘরে বসে লাইভ এক হাজার টাকা ইনকাম। দেখো তারপর এই যে এডিটে কিন্তু আমি এই যে ফালা রাখছি ভিডিও, ফালা রাখছি ভিডিও ভাইরাল করার জন্য না। তারপর দেখো ভিউ কত, হ্যাঁ মূলত দেখো আমার ফলোয়ার্স কত। তো আর আরেকটা বিষয়, এই যে আমরা যে ফলো করি, যে যেসব বড়গুলো আইডি গুলো দেখা যাবে, ধরো আইডিটা চার হাজার, আইডিতে ঢুকবো, ঢুকে ওদের ফলোয়ার্স গুলোকে ফলো করতে থাকবেন উড়া দুরা। এগুলো হচ্ছে সব নতুন ফলোয়ার্স, ফলো করবেন, ফলো ব্যাক পাইবেন। এন্ড ওরা যদি কাজ করতে চায় অবশ্যই আপনি ভিডিও যদি দেখে যে আমি আর যে ভিডিওগুলো ফলো রাখলাম, ওরা অবশ্যই আপনি আইডি গুলোতে ঢুকে ঢুকে আপনাকে কাজের জন্য ইনবক্স করবে। এই যে দেখেন এইভাবে। তো আশা করি আপনারা কমেন্ট মার্কেটিং এর বিষয়টা নিয়ে আপনারা ক্লিয়ার। আশা করি আপনারা এখন কমেন্ট মার্কেটিং করে ভালো মেম্বার কালেক্ট করতে পারবেন। এই দেখেন আমি মেম্বারদের সাথে কিভাবে কথা বলি। একটা মেম্বার যদি আমাকে মেসেজ দিয়ে থাকে, আমি এই যে ঘরে বসে কাজ করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, এইভাবে শেষ। বা এই যে আমাকে মেসেজ করেছে আমি কাজ করতে চাই, তখন আমি কি বলবো, এই যে ডাইরেক্টলি বলবো হোয়াটসঅ্যাপে নক দাও, জাস্ট এক কথাই, আমার বেশি কথা বলার দরকার নেই। তা তোমরা প্রত্যেকেই এইভাবে যেভাবে দেখালাম এভাবে তিনটি অ্যাকাউন্ট, কমসে কম একটি অ্যাকাউন্ট দিয়ে করবা, তিনটি অ্যাকাউন্ট দিয়ে এরকম ভাবে প্রতিনিয়ত দুইশো দুইশো করে ছয়শো কমেন্ট করবা। তোমার না হইলো পঞ্চাশ থেকে ষাট টাকা একশোটা কমেন্টও তুমি আনতে পারবা। তুমি যদি সকাল থেকে শুরু করে সকালে এক, এক, এক ঘন্টা সময় দিয়ে তিনটা আইডিতে কমেন্ট করলা, তারপরে দেখা যাচ্ছে তার দুই থেকে তিন ঘন্টা পর আবার কমেন্ট মার্কেটিং করলা, ভাই মেসেজ দিয়ে ভরে যাবে রে ভাই তোমার এই যে ইনবক্সে, এই যে ইনবক্সে ইনবক্সে ভরে যাবে। অনলাইনে কাজ করবো, কাজ করবে না পয়দা আমার বলতেছে, আমি বলো তুমি, তুমি করলে আমাকে বলো ভালো টাকা ইনকাম ইনকাম করাই দিব। ওরা মেম্বার অ্যাড করতে জানে। তো দেখো ওদেরকে তোমার কালেক্ট করতে হবে। হ্যাঁ কিভাবে দেখো, ধরো এই যে পপ্পো লাইভ সার্চ দিব, পপ্পো লাইভ সার্চ করো, Poppo live, Poppo live job, এই যে এই যে ওই যে, যে, যে ওদের অ্যাকাউন্ট গুলো ফলো করবা। কেন ফলো করবা? কারণ ওরা পপ্পো লাইভে এজেন্সি কাজ নিয়ে কিন্তু ওরকম টাকা ইনকাম করতে পারে না, ঠিক আছে? তো ওদেরকে তুমি চামেট এজেন্সির ব্যাপারে জানাবা, চামেট এজেন্সির ব্যাপারে কাজের অফার দিবা। হ্যাঁ আমি এখানে কি বলবো দেখো, এখানে একটা মেসেজ দিব, এই যে আসসালামু আলাইকুম, পপ্পো পক্কো তারপরে নিকি আর সব অ্যাপের থেকেও সে একটি অ্যাপ আছে, আপনি এজেন্সির হয়ে মাসে আশি থেকে আশি হাজার থেকে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। প্রমাণ আছে, প্রমাণ চাইলে প্রমাণ দেখতে পারবেন, যদি কাজ করেন তাহলে হোয়াটসঅ্যাপে নক করুন। এইভাবে দিবেন, সে যখন রিপ্লাই দিবে সুন্দরভাবে তাকে যেভাবে হোক টেকনিক্যালি টেকনিক ইউজ করে আপনি তাকে কাজে লাগাবেন। যদি এরকম আবার ওদের ফলোয়ার্স দেবো, ওদের ফলোয়ার্স দেখবেন কি অনেক এরকম ছোট ছোট আইডি আছে, পপ্পো এজেন্সি ছোট ছোট আইডি আছে যে ফলো করবেন। হ্যাঁ দিয়ে এভাবে ওদেরকে মেসেজ করবেন, এই যে পপ্পোর অনেক ভিডিও আছে এভাবে, হ্যাঁ পপ্পো আইডি নিয়ে অনেক কাজ করতে, এইভাবে আপনারা পপ্পো যেসব মানুষজনগুলো আছে এজেন্সির কাজ করে তাদেরকে অফার দিবেন। তারা আসলে যে দেখেন তারা আসলে ভালো টাকা ইনকাম করতে পারবে। চামেটে যদি ওরা এই পপ্পোতে যেভাবে কাজ করতেছে, চামেটে যদি কাজ করে, কারণ ওরা জানে ওদের কাছে অনেক মেম্বার আছে, ওরা কিভাবে কাজ করবে ওরা জানে। এইভাবে প্রতিনিয়ত আপনি কমেন্ট মার্কেটিং শেষ হলে এইভাবে আপনি এজেন্সির জন্য কোয়ালিটিফুল এজেন্সি পাওয়ার জন্য আপনি এইভাবে পপ্পোর যত মেম্বার্স আছে, পপ্পোর যত আইডি আছে ওদেরকে, বা পপ্পো স্টারও যত টঙ্গি নিকি এরকম অনেক আইডি গুলো আছে ওদেরকে এভাবে মেসেজ গুলো দিবেন। ওদেরকে টেকনিক খাটিয়ে সুন্দরভাবে বুঝিয়ে তাদেরকে, তারা যদি না বলে তাকে এটাকে হ বলার পরে কিন্তু করার কাজ করবেন টেকনিক খাটিয়ে, অবশ্যই পারবেন যদি আপনি নিজের মন থেকে চেষ্টা করেন। এই যে দেখেন আমি ফলো দিব, প্লাস ওদের আইডিতে ঢুকে আমি ওদেরকে একটা করে অফার দিয়ে যাব, হ্যাঁ একটা করে এরকম অফার দিয়ে যাব, কারণ আসলে তাদের ইনকাম নেই ওরকম, এটা সত্যি কথা। পপ্পোতে যারা লাইভ করে তাদের ওরকম ইনকাম নাই। হ্যাঁ এই কারণে বলি পপ্পো থেকে আপনারা লাইভের যারা লাইভ হোস্ট কাজ করে তাদেরকে নিয়ে আসেন। তো আশা করি আমি ক্লিয়ার করতে পারছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনোযোগ দিয়ে কাজ করেন, সবকিছু করা সম্ভব, পসিবল, যদি আপনি নিজের মন থেকে আগ্রহ নিয়ে ইচ্ছা শক্তিটাকে বাড়িয়ে যদি করেন ইনশাল্লাহ। তো গাইস আসসালামু আলাইকুম, নেক্সট টাইম যদি কোনো জিনিসের প্রয়োজন হয় আমাকে জানাবেন। আল্লাহ হাফেজ।